হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর গোলক অধ্যায়ের mcq প্রশ্নগুলো সলভ করব। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে গণিত বই রয়েছে সেই বইয়েরই 184 পেজ আমরা আজকে সলভ করব। তো চলো শুরু করা যাক। 2 বার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলকের আয়তন। 2 বার একক দৈর্ঘ্য বিশিষ্ট নিরেট গোলকের আয়তন 4/3 পাই আর কিউব। আমরা জানি গোলকের আয়তনের সূত্র। এবার এখানে আর এর জায়গায় আমরা কত লিখব? 2 বারের কিউব। তাহলে 4/3 into pi into 8 r cube. তাহলে 4 8 32, 32 pi r cube by 3। এটা হচ্ছে আমার প্রথম অঙ্কের আনসার, অর্থাৎ এ। এবার দ্বিতীয়টা, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? যে কোনো দুটো নিরেট গোলক, তাদের ব্যাসার্ধ আমি R1 ও R2 ধরছি। এবার প্রথম গোলকটার আয়তন কত হবে? 4/3 পাই R1 এর cube by 4/3 pi R2 cube সমান কত? 1/8। যেহেতু এদের অনুপাত 1:8 বলেছে, তাই সেটাকে আমরা বাই করে লিখলাম। 4/3 পাই 4/3 পাই কেটে দিলাম, তাহলে R1 by R2 তার কিউব সমান সমান আমি 1/8কে 1/2 এর কিউব লিখতে পারি, একের কিউব 1, দুইয়ের কিউব 8, তাহলে R1 by R2 সমান 1/2, তাহলে R1 is to R2 সমান 1:2। এবার আমার কার অনুপাত চেয়েছে? সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল, প্রথমটার ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে পাই, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে প্রথম গোলকটার ক্ষেত্রে 4 pi R1 square is to 4 pi R2 square. তাহলে 4 pi R1 square by 4 pi R2 square আমরা লিখতে পারি। 4 পাই 4 পাই কেটে দিলাম, R1 by R2 whole square. তাহলে R1 by R2-র মান কত? 1/2 বা 1/2 তার হোল স্কোয়ার, তার মানে 1/4। অর্থাৎ তার সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত হবে 1:4, অর্থাৎ অপশন বি। এবার আমরা 3 নম্বরটা সলভ করব। বলছে 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 3 পাই আর স্কোয়ার। তাহলে 3 লিখলাম, পাই লিখলাম, আর এখানে ব্যাসার্ধ কত বলে দিয়েছে? 7 সেমি, তাহলে 7 স্কোয়ার। তাহলে 3 into pi into 7 square, 7 7 49, তাহলে 343 পাই। অর্থাৎ এই 3 9 3 9 27 7, 147 পাই, অর্থাৎ অপশান নাম্বার সি। এবার 4 নম্বর, দুটি নিরেট অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 16:9 হলে তাদের আয়তনের ক্ষেত্রফলের অনুপাত কত? একদম পুরো 2 নম্বর অঙ্কটার মতো। তাহলে এখানে আমরা বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কি, অর্থাৎ দুটো নিরেট গোলক R1 আর R2, তাহলে বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 pi R1 square by 4 pi R2 square সমান কত? 16/9। 4 পাই 4 পাই কেটে দিলাম, R1 by R2 সমান কত হবে? এর রুট, তার মানে 4/3। এবার এদের আয়তনের অনুপাত চেয়েছে, অর্থাৎ 4/3 পাই R1 এর cube by 4/3 pi R2 cube. 4/3 pi 4/3 pi কেটে দিলাম, তাহলে R1 by R2 তার কিউব। তাহলে R1 by R2 মান কত? 4/3 তার কিউব। তাহলে 4 4 16, 4 16 64, 3 9 27, অর্থাৎ 64:27, অপশান নাম্বার এ। এবার 5 নম্বরটা। 5 নম্বরটা কি বলেছে? বলেছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল 3 গুণ আয়তনের সংখ্যামান হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তাহলে একটা নিরেট গোলক, তার ব্যাসার্ধ আমি ধরে নিলাম আর হচ্ছে ব্যাসার্ধ। আচ্ছা, এবার বলছে এর বক্রতলের ক্ষেত্রফল কত? 4 পাই আর স্কোয়ার সমান 3 গুণ আয়তন 4/3 পাই আর কিউব। 3 3 কাটলাম, তাহলে 4 পাই আর স্কোয়ার সমান 4 pi r cube. 4 pi 4 pi কেটে দিলাম, তাহলে আর ইকুয়াল টু 1, অর্থাৎ ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে 1 একক, অপশন নাম্বার এ। যদি ব্যাসার্ধ দ্বিগুণ করা হয় তাহলে আয়তন হবে পূর্বের দ্বিগুণ হবে। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে প্রথমে আমি ব্যাসার্ধকে ধরে নিই আর, প্রথমে ব্যাসার্ধ ধরলাম আর, তাহলে তার আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব। এবার বলছে ব্যাসার্ধ দ্বিগুণ করা হলো, তার মানে ব্যাসার্ধ কত করা হলো পরে? 2r। তাহলে তখন আয়তন কত হবে? 4/3 পাই 2r এর কিউব, অর্থাৎ 4/3 পাই 8r cube. তার মানে আমরা লিখতে পারি 8 into 4/3 pi r cube, অর্থাৎ পূর্বের যে আয়তন তার 8 গুণ।
তাহলে প্রথম যে আমাদের উক্তিটি রয়েছে সেটা মিথ্যা। এবার 2 নম্বরটা বলছে দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে ধরি তাদের ব্যাসার্ধ R1 এবং R2। এবার তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত অর্থাৎ 4 pi R1 square is to 4 pi R2 square সমান কত? 4:9। 4 পাই 4 পাই কেটে দিলাম, তাহলে R1 by R2 whole square সমান আমি এটাকে লিখতে পারি 2 বাই 3 হোল স্কোয়ার, কারণ 2 স্কোয়ার 4, 3 স্কোয়ার 9, তাহলে R1 by R2 সমান 2/3, মানে 2:3। তাহলে অর্থাৎ উক্তিটি সত্য। এবার আমরা সি এর দাগটা নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ওরে আস্তে আস্তে, একটি একতল বিশিষ্ট ঘনবস্তুর নাম হচ্ছে গোলক। একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা একটি। একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? তাহলে ব্যাসার্ধ যদি 2r হয়, সমগ্র তলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, অর্থাৎ 4 পাই আর এর জায়গায় ব্যাসার্ধের জায়গায় কত হবে এখানে 2r তার স্কোয়ার, তাহলে 4 পাই ইন্টু 4 আর স্কোয়ার, তার মানে 16 পাই আর স্কোয়ার, তাহলে মানে পাক শূন্যস্থানে হবে 16।